হ্যালো অ্যাস্থেটিক পিপল, কি অবস্থা সবার? আজকে কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসছি বেস্ট বাজেটের একটা স্ট্রিপ লাইট, যেটা কিন্তু একদমই জোস। আর আমরা যদি প্যাকেটটা খুলি তাহলে কিন্তু আমরা প্রথমে পেয়ে যাচ্ছি হচ্ছে স্ট্রিপ লাইট এবং রিমোট। আর এটা হচ্ছে কিন্তু কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, আর সাথে কিন্তু এই যে অ্যাডাপ্টারটা 12 ভোল্টের, যেটা দিয়ে এটা হচ্ছে পাওয়ার দেওয়া হবে। প্যাকেটটা সাইডে রেখে এবার শুরু করি, চলেন সেট আপ। আচ্ছা, তো প্রথমেই আমরা একটা মাল্টিপ্লাগ নিয়ে নিই, নিয়ে হচ্ছে আমরা সেট আপ শুরু করি। সেট আপ শুরু করার ক্ষেত্রে প্রথমেই কিন্তু আমরা যেটা করবো হচ্ছে লাইটের লাইনটা কন্ট্রোলের সাথে দিয়ে নিব। সেক্ষেত্রে হচ্ছে লাইটের লাইনের মধ্যে আমরা যেটা করি সবসময়, আমরা কিন্তু কালারগুলো মিলিয়ে লাগাবো। অবশ্যই হচ্ছে তারের কালারটা মিলিয়ে লাগার চেষ্টা করব, কারণ এই যে ঝামেলাটা হয় এটা কিন্তু হয় না তারের কালার যদি মিলিয়ে লাগানো হয়। তো এবার আমরা হচ্ছে মাল্টিপ্লাগ থেকে হচ্ছে আমরা অ্যাডাপ্টার লাইনটা লাগিয়ে দিব। আচ্ছা, লাইটটা জ্বলে উঠলো। তো এবার হচ্ছে কিন্তু আমরা কালারগুলো দেখতে পাচ্ছি, যে কালারগুলো যদি দেখি, দেখেন কত সুন্দর কালারগুলো হচ্ছে, তিনটা কালারই আমরা কিন্তু দেখতে পাচ্ছি এর মধ্যে। লাইটের কোয়ালিটিটা যদি বলি, লাইটের কোয়ালিটিটা কিন্তু মিনিমামের মধ্যে আছে। আর আমরা যদি একটু রিমোটটা দেখি, রিমোটটা কিন্তু খুবই সুন্দর। কালারগুলোর মধ্যে আমরা কিন্তু পাচ্ছি red colour, green colour, blue colour. আর আমরা যদি দেখি বাকি কালারগুলোর মধ্যে, তাহলে হোয়াইট দিতে কিন্তু হচ্ছে আমরা খুব সুন্দর একটা মাল্টি কালারের কম্বিনেশন দেখতে পাচ্ছি। দেখেন এটা কিন্তু দেখতে খুবই জোস আর সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ, তো এটা কিন্তু রাতের বেলা আপনার রুমের মধ্যে খুবই সুন্দর লাগবে। মোডগুলো যদি আমরা এবার দেখি, তাহলে এটার মধ্যে প্রথমে কিন্তু আমরা পেয়ে যাব ফ্ল্যাশ মোড, যে মোডটার মধ্যে হচ্ছে আপনারা তিনটা কালার ফ্ল্যাশ পাবেন এটার মধ্যে। তারপর আপনারা যদি স্পিডটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু এই লাইটটা কিন্তু রানিং মোডের মতো কাজ করবে অনেকটা। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন লাইটটা দেখতে কিন্তু মনে হচ্ছে যে রানিং মোডের মতো কাজ করছে। আর এটাও কিন্তু আরেকটা মোড, যেটার মধ্যে হচ্ছে আপনি খুব সুন্দরভাবে স্লোলি ভাবে কালারগুলো চেঞ্জ করবে। আর এই হচ্ছে কিন্তু ফ্ল্যাশ মোড আরেকটা দেখতে পাচ্ছেন, যেটার মধ্যে হচ্ছে আপনার কালারটা আবার হচ্ছে ফ্ল্যাশ করবে। তো এই হচ্ছে চারটা মোড, আপনারা চারটা মোড পেয়ে যাবেন এর মধ্যে। আর লাইটটা কিন্তু হচ্ছে খুবই খুবই সুন্দর এবং লম্বা, এটার মধ্যে আপনারা প্রায় 16 ফিটের মতো লাইট পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনারা খুব সুন্দর করে খুলে এবং যে কোনো জায়গায় আপনারা লাগাতে পারবেন। এটার পিছে কিন্তু স্টিকার আছে, ব্যাক স্টিকারের মাধ্যমে খুব সহজেই কিন্তু যে কোনো জায়গায় লাগাতে ফেলতে পারবেন। এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকে যে এটার পিছে কি আঠা আছে? আমি বলবো হ্যাঁ ভাই, এটার মধ্যে কিন্তু খুব সুন্দর আঠাই আছে। যে কোনো সারফেসেই আপনি চাইলে স্টিকারটা উঠাবেন আর লাগাবেন। যে কোনো জায়গায় কিন্তু ডেকোরেশনের কারণে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটা লুক এনে দিবে আপনার রুম, ঘর, বারান্দা, যে কোনো জায়গায়। তো আজকে ছিল এই লাইটটারই রিভিউ। তো টিল নেক্সট, টাটা।